করেছেন, আপনাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ, ওই মহান রবের দরবারে শুকরিয়া আদায় স্বরূপ একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করি রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন, খাতামুন নবীন, শামসুদ্দুহা, বদরুদ্দুজা, সদরুল উলা, নূরুল হুদা, কাহাফিল ওয়ারা, আহমদ মুজতবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নূরানি রওজা মুবারকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকের এই মাহফিল থেকে স্মরণ করি, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আল্লাহর যতগুলো মাকবুল, আল্লাহর যতগুলো মাহবুব আউলিয়া কেরামগণ রয়েছেন, কুতুব, আবদাল, আওতাদ, সমস্ত আউলিয়া কেরামদেরকে সালাম জানাচ্ছি। বিশেষ করে যারা রিজালুল গায়েব তাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রিজালাল গায়েব, আসসালামু আলাইকুম ইয়া আরওয়াহান মুকাদ্দাসা, আগিসুনি ওয়ানজুরু ইলাইয়া বিনাজরাতি ইয়া রুকবাউ ইয়া নুজবাউ ইয়া আবদালু ইয়া আওতাদ। সবাই একবার জবান খুলে বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আজিমুশ শান কনফারেন্স, আজকের এই আজিমুশ শান মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলি আমিন। আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, বসেছি, শরীক শামিল হয়েছি, যারা আসার পথে আছি, আমাদের জীবনের জানা অজানা সগীরা কবিরা বেদাত শিরিক বুঝে না বুঝে, জেনে না জেনে, দেখে না দেখে আমরা অতীতে যত গুনাহ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন শুহাদায়ে কারবালার উসিলায়, নবী পরিবারের উসিলায়, আওলাদ রসুলের উসিলায়, আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিক, সবাই বলে আমিন। আমি কোরআনে মজিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব আল্লাহ যদি আমার প্রতি রহমত করেন, আমার নবী যদি মদিনা মদিনাতুল মনোয়ারা থেকে দয়া করেন, মাওলায়ে কায়নাত মাওলা আলী শের খুদা মুশকিল কুশা হাজত রওয়া যদি ওনার আপন মাজারে পাক থেকে আমার প্রতি বেলায়তের নজর দান করেন, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর গরিব নওয়াজ, হুজুর শাহিন শাহ সিরিকোট, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, ওনাদের যদি নেগাহে করম আমার প্রতি থাকে, বিশেষ করে ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নজরে করম যদি আমার প্রতি থাকে, আমি কয়েক কলমা কথাবার্তা বলি আপনাদের থেকে বিদায় নেব। আল্লাহ পাক যা তাকরীর হয়েছে, যা সামনে হবে, সমস্ত কিছু শুনে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমার আল্লাহ কোরআনে ইরশাদ করেন, মারাজাল বাহরাইন মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুটি সমুদ্রের মিলন, দুটি সমুদ্রের মিলনের কথা কোরআনে এসেছে। পরবর্তী আয়াতে আমার আল্লাহ বলছেন, ইয়াখরুজু মিনহুমা আল্লুলু ওয়াল মারজান, দুটি সমুদ্রের মিলনের মাধ্যমে আমার আল্লাহ মণি এবং মুক্তা সৃষ্টি করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আজান হচ্ছে না? ওনারা শিডিউল কিরকম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জমাত এখানে হবে, আপনারা যারা আছেন বসতে পারবেন, জমাত এখানে হবে ইনশাআল্লাহ। এরপর আমাদের আবার ধারাবাহিক আলোচনা হবে। আমাদের জমাত হবে তিরিশে, তিরিশ মিনিটে আমাদের জমাত হবে। আর এই সময়টা একেবারেই আমার জন্য, যে কোনো বক্তার জন্য একটা কঠিন সময়, কঠিন সময়। তারপরে ইনশাল্লাহ আপনারা যারা আছেন উজু করে আবার প্যান্ডেলে চলে আসবেন, আমাদের এখানে মাহফিল হবে। মাহফিল আবার নামাজের পরপর মাহফিল শুরু হবে। আজান চলবে না? live বন্ধ করে দিবেন, live ভালো আছেন নি? হ্যাঁ, এত শুনদে চিনি দিও, মাইক দিও, আমার তো মানুষ লিখতো না।
মরজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুটি সমুদ্রের মিলন। তারপরের আয়াতে আমার আল্লাহ বলছেন ইয়াখরুজু মিনহুমা আল-লুলু ওয়াল মারজান, দুটি সমুদ্রের মিলনের মাধ্যমে আমার আল্লাহ মণি এবং মুক্তা সৃষ্টি করেছেন। দুটি সমুদ্রের মিলনে আমার আল্লাহ মণি এবং মুক্তা সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে অনেক সমুদ্র রয়েছে, অনেক মণিমুক্তা রয়েছে। আমার আল্লাহ কোরআনে কারীমে দুটি সমুদ্রের কথা বলেছেন। এটা কোন সমুদ্র? মণিমুক্তার কথা বলেছেন আমার আল্লাহ। এগুলো কোন মণিমুক্তা? আমার নবীর জলিলুল কদর সাহাবা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করছেন এবং এই আয়াতের তাফসীর করছেন। হযরত আনাস ইবনে মালিক বলেন, ক্বালা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি কওলিহি তাআলা মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুটি সমুদ্রের মিলন। কোন সমুদ্র? হযরতে আনাস ইবনে মালিক বলে, ক্বালা হুয়া আলিয়ুন ওয়া ফাতেমা, আমার আল্লাহ কোরআনে যেই দুটি সমুদ্রের কথা উল্লেখ করেছেন ওই দুটি সমুদ্র হলো একজন হযরতে আলী, আরেকজন হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বড় করে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ,
নাচ তো গেউ দেখো না নাচ হয়ে না
ফারিবেনিও ফারিবেন। ইবা ইবে যে কোনো বক্তার লাই জামিলে এলে কোনো শিডিউল কোনো বক্তার লই না পারে।
তো না নাচ হয়ে যেহেতু নাচ তো গেউ তারা এখানে নাচ আর নাচ হয়ে না।
হ্যাঁ, দি ফেলো, আজান দি ফেলো।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله.